Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এদিকে দেখো আমি সকাল সকাল কাজে লেগে পড়লাম, কারণ কি সকাল সকালে কাজ না করলে না কাজ যে কখন মানে দিন যে কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর এখন যেহেতু সন্ধ্যাটা হয়ে যায় 4:30-এর পর, মানে 4:30 বাজার আগেই 4:20 থেকেই সন্ধ্যা হয়ে যায় আর কি, সূর্য ডুবে যায়, এখানে দেখাই যায় না কিছু। তো 4:30-এর পরে অন্ধকারও হয়ে যায়। তো সকাল সকাল কাজ না করলে না অনেকটা পিছিয়ে পড়তে হয়। আর বন্ধুরা সকলকে রিকোয়েস্ট করছে ভিডিওটা লাস্ট অবধি থাকতে, কারণ লাস্টে খুব সুন্দর একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কাছে তো খুবই ভালো লাগে, তো তোমাদের কাছে কেমন লাগবে তোমরা ভিডিওটি লাস্ট অবধি সবাই থেকো, আমার সঙ্গে থাকো। আর সকালে দেখো আমি কি রান্না করবো আজকে দুপুরবেলা। আজকে দুপুরবেলা আমি কাঁচা কুমড়ো এনেছিলাম। এবার কুমড়োটা না খোসাটা বেশ মানে কচি ছিল, তো ওই জন্য খোসাটা ফেলিনি। তো কাঁচা কুমড়োর তরকারি রান্না করব, কিন্তু কাঁচা কুমড়ো আর আলু দিয়ে। এবার আমি না যখন কুমড়োটা মানে কাটতে শুরু করলাম তখন দেখলাম কেমন হোয়াইট হোয়াইট। তো আমি ভেবেছি ইস রে, এই কাঁচা কুমড়োটা আবার পানসে না হয়, ভালো হবে তো। কিন্তু রান্না করার পরে খেতে গিয়ে দেখি একদম আঠালো কুমড়ো, আর খেতে এত সুন্দর ছিল কুমড়োটা, দুর্দান্ত। এখানকার কুমড়োগুলো দেখতে অতটা ভালো হয় না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। প্রত্যেকটা মানে কোনোদিনও একদিনও একটা কুমড়োতে আমি পানসে কুমড়ো পাইনি। কুমড়ো দেখবে পানসে হলে ভালো লাগে না, যদি একটু আঠালো হয় না খেতে বেশ ভালো হয়। তো এইদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমার সবজি কাটা ধোয়া সব কিছু হয়ে গেছে। আর এইদিকে ভাত তুলে দিয়েছি, আর এদিকে কুমড়ো আলুটাকে আগে একটু ভেজে নিচ্ছি, কারণ কি আলুটা গলতে একটু টাইম লাগবে, আর কুমড়োতে বেশি সময় লাগবে না। তারপর যেহেতু কচি কুমড়ো রান্না করতে আর অ্যাকচুয়ালি সময়ও বেশি লাগেও না, তো তার জন্য আলুটাকে ভেজে নিয়ে তারপরে কুমড়োটাকে দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে ঢেকে নিয়ে তারপরে ভাবছি জল দেবো। এদিকে ভাতও হয়ে গেছে, তো ভাতেরও মার কেড়ে নিলাম। এই সাইডে আর একটা কড়াই দিলাম, এখানে অন্য কিছু একটা রান্না করব। অন্য কিছু রান্না করবো কি, এর আগের দিন যে তোমরা দেখেছিলে যে আমি ইডলি বলছি ধোসা বানিয়েছিলাম। আমি ইডলি খেতে ভালোবাসি তো, তাই বারবার আমার মুখে ইডলি চলে আসে। তো সেই ধোসার একটু ব্যাটার ছিল, তো ভাবলাম এই ধোসার ব্যাটার দিয়ে আমি ছেলেটাকে একটুখানি আর বরকে একটুখানি বড়া করে দিই। তো আর আমাদের ওরা না 2-3 আইটেম খেতেও পছন্দ করে না, ছেলে তো একটা আইটেমই খায়, বরও তাই। তো দুই একদিন একটুখানি এক্সট্রা একটা কিছু ভাজি বানাই, কিন্তু আজকে ভাবলাম তাহলে একটু নতুন কিছু করি। তো একটুখানি তেল দিয়ে মানে সাদা তেল দিয়ে করছি, অল্প, বেশি বানাবো না, কারণ আমার হাজব্যান্ড এইসব তেলের জিনিস দুটো থেকে একটা এর বেশি খেতেই চায় না, তাও জোর করে আমি বানাই তাই খায়, কিন্তু খুব একটা ভালোবাসে না। তো দেখো সেই ধোসার ব্যাটার ছিল, সেটা দিয়ে আমি একটুখানি কটা বড়া বানিয়ে দেবো। এবার ছেলেটা স্কুল থেকে চলে এসছে, আমি রান্না করতে করতে মাঝখানে ছেলেটা চলে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটা আর। তো তারপর ওর খিদে পেয়েছে, বললো মাম্মা আমাকে কিছু খেতে দাও। তখন আমি ভাবলাম তাহলে দুটো বড়া করে দিই ছেলেকে, ও বড়া দুটো এখন খেতে থাকবে। খেতে খেতে ওর খাওয়া মানে ওর খেতে খেতে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে ওকে চান করাতে হবে। ওই কারণে দুটো তিনটে বড়া বানিয়ে নিলাম, পরে আবার কটা বানাবো, ওর পাপা আসবে যখন গরম গরম খেতে পারবে, যেহেতু ওইটা স্নান করার পরে ভেবেছি বানাবো। তো যাই হোক, দেখো ওইদিকে বড়া করতে দিয়েছে। আর এই মানে ধোসার যে ব্যাটারের যে বড়াটা না, এই বড়াটা খেতে সত্যি খুব সুন্দর লাগে, দুর্দান্ত লাগে খেতে। আর যখন আমি ফ্রাই করছিলাম একদম ফুলে উঠছিলো, আমি কোনো সোডা দই কোনো কিছুই দিইনি, তা সত্ত্বেও বড়াগুলো খুব সুন্দর ছিল। আর আমিও একটা খেয়ে নিয়েছিলাম। আমিও যদি কম খাই, খেতে ভালো লাগে তবুও খাইনি আমি। তো প্রথম বাবু বললো, মামা তুমি একটু খেয়ে আধা খেয়ে নাও আমার কাছ থেকে। তো ওর কাছ থেকে আধা খেলাম, পরে আমি একটা বানিয়ে আমার নিজের জন্য একটা বানিয়ে আমি খেয়েছি। তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো তারপরে বাবু বললো, মামা আর কটা বানিয়ে দাও। তারপরে আরও কটা কড়াইতে দেখো বানিয়ে দিলাম। আর বেশি তেল দিয়ে এই কারণে দিইনি, এই যে ইউজ করা যে তেলটা থাকে না, এই তেলটা পরবর্তীকালে যদি আমরা রান্নার কাজে ইউজ করি, ওইটাই আর কি বেশি ক্ষতি করে আমাদের শরীরের পক্ষে। তো ওই জন্য আমি এমন মানে তেলের কোনো জিনিস বানালে না অল্প তেল দিই, আর যে তেলটা বেঁচে থাকে সেটা মানে সেই সময় রান্না করে নিই, নইলে এমনভাবে রান্না করি যাতে তেল না বেঁচে থাকে, সবটা যেন ইউজ করা হয় ওই কারণে। তো সেই কারণে আমি অল্প তেলেই বড়াটা করছি, মানে হালকা হালকা ডুবো ডুবো তেলে, যাতে তেলটা সবটা লেগে যাবে। আর এই সাইডে দেখো কথা বলতে বলতে তরকারিটাও কমপ্লিট প্রায় হয়ে এসেছে। আর এই কুমড়োটা অনেক বড় ছিল তো একটুখানি রান্না করলাম। এত বড় কুমড়ো এনেছি, এইটুকু একটা মানে এত বড় কি 1.5 কিলো ওজন নিয়েছিল কুমড়োটা, 80 টাকা নিয়েছিল। তো এই কুমড়োটা প্রায় এক সপ্তাহ চলে যাবে। আর আমি নিরামিষ রান্না করবো মাঝখানে মাঝখানে, তো তার জন্য ভাবলাম আজকে একটু কাঁচা কুমড়োর তরকারি রান্না করি। তো নিরামিষ রান্না করলেও কুমড়ো দিলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে দেখো বড়াটাও করছি, আর বাবুকে চান করিয়ে তারপরে করতে করতে ওর পাপা চলে আসবে। কখন যে সময় চলে যায় না সত্যি বুঝি না। রান্না করে গিয়ে এত তাড়াহুড়ো করে রান্না করি, তারপরেও রান্না করার আগে কোনো দিন চান করার আগে আমার বর মশাই চলে আসে খেতে। তো আমি না সময়ের সঙ্গে, আমি না আমার মনে হয় সকলেই সময়ের সঙ্গে পারে না। তো কাঁচা কুমড়োর মধ্যে দুটো মাছ ছিল, মাছের টুকরো মানে রুই মাছ ছিল, সেই মাছ দিয়েই রান্না করলাম আর কি। তো মাছ না দিলে আমার ছেলেটা আবার খেতে চায় না, তার জন্য। আর এদিকে দেখো কথাও বলতে বলতে এদিকে বড়াটা ওই সাইডের বড়াগুলো হয়ে গেল। তো দেখো কতগুলো বানিয়েছি, কি সুন্দর হয়েছিল বড়াগুলো। আমি সেইভাবে তোমাদের ক্যামেরায় দেখাতে পারিনি খেতে। তো আমার ফাইনালি বড়াও করা হয়ে গেলো এই সাইডে। আর এই সাইডে দেখো রান্না হয়ে গেলো কুমড়ো, ওর পাপার জন্য আলাদা, আর বাবুর জন্য দেখো ঝোল বেশি দিয়েছি, আর ওর পাপার জন্য আলাদা এদিকে দিয়েছি। আর যেহেতু ও ঝোল খায়, লঙ্কা খায় না, ছেলেটার জন্য আলাদা তুলে রেখেছি। তারপরে বন্ধুরা ফিরে আসছি তোমাদের সঙ্গে একবারে বিকালের একটু আগে। তো এত সুন্দর মনোরম দৃশ্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি। তো বাবুকে বললাম, বাবু জলদি জলদি নিচের থেকে মোবাইল নিয়ে আয়। ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখি এত সুন্দর একটা দৃশ্য, কি বলবো, এতগুলো পাখি, মানে মোবাইলে আমি জুম করে দেখাচ্ছি, হয়তো তোমরা জানি না কতটা তোমাদের ভালো লাগছে, কিন্তু আমি সামনে থেকে দেখেছি তো এত সুন্দর লাগছিলো। আর এই পাখিগুলোর আওয়াজ ছিল কিচিরমিচির করে যে যার মতো কথা বলছে ওদের ভাষায়।
তো পাশে একটা মাইকে আওয়াজ চলছিল, ওই কারণে আমি মানে ওদের ভয়েসটা দিতে পারলাম না, নইলে দূর থেকে আমি রেকর্ডিং করেছি, কিন্তু ওদের কথা মানে ওদের যে ভাষা সেই ভাষাটাও চলে এসেছিলো, পাখিটা যে কিচমিচ করে ডাকছিল। আর দেখো ওরা কি সুন্দর দল বেঁধে চলে, মানুষ কিন্তু এইভাবে দল বেঁধে চলে না, জানো তো। মানুষ মানুষকে হিংসা করে, এ আগে গেলে আরেকজনের পিছে টেনে ধরে, এই নিয়েই মানুষের চরিত্র চলে আর কি। তো কেউ ভালো হলে তার পিছে সবাই লাগবে। তো এরা দেখো কত সুন্দর এক একজনের পিছনে পিছনে চলছে, আর কি সুন্দর ঘুড়ির মতো মাঝে মাঝে ব্রেক ডান্স দিচ্ছে, দেখলে কত সুন্দর লাগছে দেখতে। তো অনেকক্ষণ ধরে এরা এরকম করছিল। তো বাবু তো পাশে দাঁড়িয়ে এত চিৎকার করছিলো, বলছিলো মাম্মা ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, দেখো লাইন দিয়ে কি সুন্দর। কখনো এরা না লাইন ভঙ্গ করে না, এদের মধ্যে এই জিনিসটা খুব ভালো লাগে। পাখির মধ্যে, পিঁপড়ের মধ্যে এরা কিন্তু সারিবদ্ধভাবে চলে, একে অপরের পাশে কাছাকাছি চলে, মানে কেউ কাউকে মানে ছাড়ে না আর কি, একসঙ্গেই চলে সকলে। তো খুব সুন্দর লাগছিলো অনেকগুলো পাখি। তো ভিডিও করার সময় জুমে অতটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু এইটুকু বোঝা যাবে এটাই অনেক কিছু, কারণ জুম করে করেছিলাম তো অনেক দূরে উঠছিলো। তো খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মতো অবস্থায় যারা আমার নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি দেখো আর এই ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগে, তাহলে আমার পরিবারের একজন সদস্য হয়ে তোমরা আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই করে তোমরা আমাকে জানাবে যে এই যে জিনিসটা দেখালাম লাস্টে দেখে, এটা তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখো এখন সকলে দেখো একসঙ্গে জড়ো হয়ে গেছে, এখন আর লম্বা করে চলছে না, গোল করে চলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। আমার তো খুবই ভালো লাগে এরকম মানে পরিবেশটা দেখতে। আমার বিশেষ করে আমার ছেলেটা অ্যাকচুয়ালি কি গ্রামের বাড়িতে থাকলে তো অনেক কিছু অনেক কিছু দেখা যায়, বাচ্চারা অনেক কিছু শেখে, ওর মা মাটির সঙ্গে যোগ থাকে, কিন্তু বাইরে থাকলে আর এত কিছু মানে মানে ওরা দেখতে পারে না। তো আস্তে আস্তে পাখিগুলো তারপর যখন নিচে নেমে পড়লো, বাবু বললো মাম্মা এ মা ওরা কী করলো, জলের মধ্যে নামলো কেন? আমি বলছি বাবা ওরা জল থেকে পোকা পোকা খাবে, মাছ খাবে, ছোটো ছোটো এইসব খাওয়ার জন্য ওরা নিচে নেমে গেলো। প্রত্যেকটা পাখি নিচে নেমে গেছে দেখো, মানে জলে জলে থাকে পাখিগুলো। পাখিগুলোর নাম কি আমি যদিও জানি না বন্ধুরা, তবে আমার মনে হয় পানিকৌড়ি যে পাখিগুলো না, যেগুলো পানিতে মানে জলেতে থাকে, সেই পাখিগুলো মনে হয়। তবে তোমরা কি জানো জানি না, তোমরা যদি জানো এই পাখি কোন পাখি এরকম জলে থাকে, সেই পাখির নামটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করব না। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এত সময় ধরে আমার এই মানে কি বলবো, আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করে অবশ্যই কমেন্ট করো। আর অনেকে না ভিডিও মানে কমেন্ট করে কিন্তু লাইক করে না, প্লিজ একটু লাইক করে দিও। আর সকলে ভালো থাকো। আর তোমাদের সকলের ভিডিও দেখতে আমারও খুব ভালো লাগে, কারণ কি প্রত্যেকজনের ভিডিও দেখলে না এক একটা জিনিস শেখা যায়। তো কোনো কোনো সময় হয়তো ভিডিওর কথা শুনতে পাই না, কারণ ছেলে থাকলে পরে না ও শুনতে দেয় না, ও বলে মাম্মা সাউন্ড কম করো, ও বলে আমার ভালো লাগে না শুনতে। তার জন্য যখন ছেলে থাকে না, বর থাকে না, তখন আমি সাউন্ড দিয়ে শুনি সবার কথা। তো সবার ভিডিও আমারও খুব ভালো লাগে। আর লাস্টের এই মোমেন্টটা দেখো, পরে আবার দেখালাম যে পাখিগুলো দারুণ লাগছে। তো টাটা।